হ্যালো বন্ধুরা, Basic Info তে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো format factory নিয়ে। আমরা অনেক সময় এই প্রবলেমটা পড়ি, তো চলুন আমরা একটা প্রবলেমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে অডিও কম্পোজিশন একটা সফটওয়্যার, মানে অডিও মেক করা হয় বা গান কম্পোজিশন করা হয়। আর এটা হচ্ছে একটা অডিও ফাইল। আমরা এটা প্লে করে দেখাই যেটা আসলে অডিও ফাইল। দেখতে পাচ্ছেন একটা অডিও ফাইল এএসি। আমরা এটা যদি ড্র্যাগ করে এই অডিও কম্পোজিশন সফটওয়্যারে আসি, দেখেন এটা কিন্তু ড্র্যাগ করে, মানে আমি কিন্তু আবারও দেখাচ্ছি, ড্র্যাগ করে যদি এখানে ছেড়ে দেই সেক্ষেত্রে কিন্তু এটা ইনপুট হচ্ছে না। তার মানে আমি অডিও তাহলে কম্পোজিশন করবো কিভাবে বা অডিও মেক করবো কিভাবে গান। তো আমরা এটা ক্লোজ করে দিই বা মিনিমাইজ করে দিলাম। এই অডিওটারে কিভাবে আমরা কনভার্ট করতে পারি, মানে মূলত হচ্ছে তার মানে হচ্ছে সাপোর্ট করতেছে না। এরকম আপনার ইমেজ হতে পারে, ডকুমেন্ট হতে পারে। যেমন ধরেন আপনি ডকুমেন্ট বলতে পিডিএফ থেকে পিডিএফ ফাইলটা আপনার কাছে আছে, আপনার এখন যে ওয়েবসাইটে ব্যবহার করবেন বা যে কাজ ব্যবহার করবেন সেখানে চাচ্ছে হচ্ছে জেপিজি বা পিএনজি, সেক্ষেত্রে আপনার এই সফটওয়্যার কাজে লাগবে। আপনার কাছে আছে হচ্ছে এমপি ফোর ফরম্যাটে একটা ভিডিও, কিন্তু আপনাকে যে কাজে ব্যবহার করবেন সেখানে চাচ্ছে হলো এমপি থ্রি বা অন্যান্য যে কোনো ফরম্যাট আছে, মানে সিজিপি বা এমপি ফোর, এমপি থ্রি, আপনার যেটা লাগে আর কি, এইরকম আর কি। ভিডিওর ক্ষেত্রে হতে পারে, ডকুমেন্টসের ক্ষেত্রে হতে পারে বা অডিওর ক্ষেত্রে হতে পারে। এই যে ফরম্যাটগুলো, এইগুলো চেঞ্জ করার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কীভাবে সমাধান করবেন, সেটার জন্য আমরা প্রথমত একটা ব্রাউজার ওপেন করে নেব। সেটা আপনাকে দেখাই দিচ্ছি যে প্রবলেমটা সলভ করবেন কীভাবে। প্রথমে গুগলে এসে format factory লিখে সার্চ করবেন। format factory লেখার পর আপনার যে সফটওয়্যারগুলো আসবে সবগুলো মূলত মোটেই কাজ করে, মানে সবগুলোই ভালো, আপনি যে কোনো ওয়েবসাইট থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে মূলত এখন হচ্ছে আপ ডাউন থেকে নিয়ে দেখি, আপনি যে কোনোটা থেকে নিতে পারেন, সবগুলা সফটওয়্যারই কাজ করে। আপ ডাউনে এসে আপনি দেখেন এখানে ডাউনলোড একশো এক এমবি। তো আমরা ডাউনলোডে যদি ক্লিক করি, ফ্যাক্টরি এর নাম হলো হচ্ছে format factory, আইকনটা ঠিক দেখতে এরকম। তো আমরা এটা ক্লিক করলাম, এটা কিন্তু আইডিএম এ দেখাচ্ছে যে ডাউনলোড করার জন্য একশো এক। আমরা ডাউনলোডে ক্লিক করলাম, ওয়েবসাইট থেকে বের হয়ে যায়, এটা প্রয়োজন নাই, আমরা ওয়েবসাইট থেকে বের হই, এটার জন্য অপেক্ষা করি এটা ডাউনলোডটা কমপ্লিট হোক। ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পরে কোনো কাজ নাই, আপনি জাস্ট নেক্সট নেক্সট করে যথারীতি অন্যান্য সফটওয়্যার যেভাবে আপনি ইনস্টল করেন ঠিক সেম প্রসেসে এটা আপনি ইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে আপনি আবারও বলতেছি, ছবি বা যে কোনো ডকুমেন্টস কিংবা ভিডিও, যে কোনো বিষয়ের ফরম্যাট যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন, একদম মাস্টারপিস হিসেবে কাজ করবে। আমরা ডাউনলোড দেখলাম কমপ্লিট। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আমরা দিস ফাইলে যাব, এখান থেকে ডাউনলোডে যাব। ডাউনলোডে আসার পর এখান থেকে আমরা প্রোগ্রামের মধ্যেই পাবো, প্রোগ্রামের থেকে হলো format factory, ডাবল ক্লিক করে ইয়েস করে দিলাম।
এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপরে যে অফারগুলো দিচ্ছে দেখা দিচ্ছে লাইসেন্স এগ্রিমেন্ট, আমরা এখান থেকে নেক্সট করে দিলাম। তারপরে কোথায় ইনস্টল হবে সেটা দেখাচ্ছে, আমরা নেক্সট করে দিলাম, যথারীতি জাস্ট নেক্সট নেক্সট করে দিলাম, মানে ডিফল্ট ভাবে ইনস্টল করলাম, কোনো চেঞ্জ করলাম না। এখান থেকে দেন টার্মস এন্ড কন্ডিশনের হলো অপশনাল অফার দিচ্ছে কিছু, তো আমরা অপশনালটি নিতে যাচ্ছি না, অপশনাল অফার ডিনাই করে দিলাম, যেহেতু আমার ওটা প্রয়োজন নাই, আমার format factory হলেই হয়। format factory ইনস্টল হচ্ছে। এখানে দেখেন আপনার আগে এগ্রি করতে বলতেছে, মানে আমাদের লাঞ্চ এই লাইসেন্সের যে টার্মস এন্ড কন্ডিশন সেটা আমি এগ্রি হলাম। এখান থেকে ফিনিশে ক্লিক করলাম। ফরম্যাট ফ্যাক্টরিটা ওপেন হয়ে যাচ্ছে, একদম লঞ্চ হবে, মানে দেখতে ইন্টারফেসটা এরকম। হ্যাঁ, format factory ওপেন অবস্থায় আছে। এখানে দেখেন আপনি মানে ব্যবহারটা দেখিয়ে দিব। আপনি যদি এখানে এমপি ফোর মানে চান, সেক্ষেত্রে এমপি ফোরে ক্লিক করলে এখানে আপনি ফাইল দিবেন, অ্যাড ফাইল করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন, এমপি ফোর হিসেবে পাবেন। আর যদি মনে হয় না আমি এমপি ফোর চাই না, আমি চাই জিপ ফাইল, কিংবা আপনি ক্রপ করতে চান, কিংবা আপনি অন্য যদি কোনো কিছু করতে চান, এখানে দেখেন অডিও আছে। আপনি অডিও আমি বলছিলাম যেটা অডিও করার জন্য আপনি এইগুলো ব্যবহার করতে পারেন। এখানে ডকুমেন্টস আছে, তাছাড়া এই অন্যান্য বেশ কিছু সব ই আছে, মানে অপশন আছে, আপনি যে কোনো কিছু অডিও, ভিডিও, পিকচার, ডকুমেন্ট সবগুলাই কিন্তু কনভার্ট করতে পারবেন। মানে ভিডিওতে ক্লিক করলে ভিডিওতে কি কি ফরম্যাট আছে সেগুলো দেখতে পারবেন, অডিওতে ক্লিক করলে কি কি ফরম্যাট দেখতে পারবেন, আপনি সেগুলো দেখতে পারেন। আমি যদি অডিওতে ওই অডিওটা আমি কনভার্ট করে দেখাই, তাহলে এমপি থ্রি দেখা যাচ্ছে। আমরা এমপি থ্রিতে ক্লিক করলাম, ওই ফাইলটা অ্যাড ফাইলে ক্লিক করলাম, ডেস্কটপে ওই ফাইলটা আছে, এই যে এএসি ফাইলটা আমরা এখানে ইনপুট করে নিলাম। ইনপুট করে নিলে আউটপুট কোথায় যাবে, আমরা এটা ডেস্কটপে দিয়ে দিই, তাহলে আপনাকে দেখতে সুবিধা হবে। সিলেক্ট ফোল্ডার, আমরা ওকেতে ক্লিক করলাম, তো ফাইলটা নিয়ে নিয়েছি। এই যে এখানে দেখেন ওয়েটিং লেখা আসছে, আমরা ওয়েটিং লেখা আছে, তার মানে আমরা এখানে যে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে যদি ক্লিক করি, এখানে দেখেন পার্সেন্টেজ উঠবে এবং ওটা কনভার্ট হয়ে যাবে এবং এমপি থ্রিতে প্রসেসিং হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে format factory ইন্টারফেস, বা এইভাবে আপনি যে কোনো অডিও ভিডিও ডকুমেন্টস এবং কি আপনি দেখতেই বললেন আমি অডিও অলরেডি কনভার্ট করে কিন্তু দেখাচ্ছি। এটা শেষ হোক, আমি আপনাদেরকে অডিওটা আবারও হচ্ছে এফএল স্টুডিওতে এটা ওপেন করে দেখাবো যে আসলে আদৌ যে অডিও কনভার্ট হওয়ার পর কি এফএল স্টুডিও ওপেন হয় কিনা, যেটা শুরুতে দেখাইছিলাম যে ওপেন হয় না বা ইনপুট হয় না। আমরা এটা কেটে দিচ্ছি, format factory এটার প্রয়োজন নেই। এখন হচ্ছে আমরা এমপি থ্রি যেটা পাইলাম সেটা এটা দেখেন, আগে ছিল এইটা এ এ সি ওয়ান নামে ছিল রিনেম, আমি ওয়ান নামে রাখছি, ওয়ান নামে একটা। এটা আমরা যদি ড্র্যাগ করে যদি এফএল স্টুডিওতে আনি এবং এটা যদি এখানে ছেড়ে দিই, এখন দেখেন অডিও কিন্তু ইনপুট হচ্ছে। ঠিক ওটা যদি প্লে করি দেখেন প্লে হচ্ছে,
এই ঝাঁক মারি
দেখছেন
বাকি কিছু না।
দেখছেন এখানে কিন্তু মানে এটা কিন্তু ইনপুট হয়ে গেছে বা এমপি থ্রি তে কনভার্ট কনভার্ট হয়েছে, সেগুলো আপনি ফরম্যাটটা এখানে দেখতে পাচ্ছেন যে এমপি থ্রি তে হয়ে গেছে এই জিনিসটা। এইভাবে আপনি কিন্তু যে কোনো ডকুমেন্টস থেকে শুরু করে পিডিএফ বা ভিডিও অডিও যাই বলেন না কেন, আপনি কিন্তু এইভাবে কনভার্ট করে নিতে পারেন আপনার প্রয়োজনীয় ফরম্যাটে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনার উপকার হয় বা কোনো কাজে লাগে বা আপনি এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চান বা এরকম তথ্যবহুল ভিডিও পেতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক কিংবা একটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।